বিচ্ছেদ হয়ে গেছে সুদীপ মুখোপাধ্যায় এবং স্ত্রী পৃথার শনিবার এই খবর নিয়ে সরগরম নেটপাড়া সুদীপ মুখোপাধ্যায় শুটিং ছিলেন সেই সময় তার স্ত্রী পৃথা ফেসবুকে পোস্ট করে লিখেছিলেন যে তাদের দুজনের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে কিন্তু বর কিছুই জানে না আজ রবিবার সকালে সেই সব নিয়ে ভিডিও করল সুদীপ জানালো তাদের কোনো বিবাহ বিচ্ছেদ হয়নি শুধুমাত্র এটি একটি প্র্যাঙ্ক সুদীপ নমস্কার আমি মুখার্জি আপনারা বুঝতেই পারছেন আমি নাটকের রিহার্সালে আছি কালকে শুটিং এর মধ্যে ছিলাম এর মধ্যে আমার স্ত্রী পৃথা এর এই প্র্যাঙ্ক ভিডিও পোস্ট করে আসলে আমি সেটা জানতাম না সেই পোস্টটা লিখে যে মিউচুয়াল ডিভোর্স ইত্যাদি আমরা সেপারেটেড এই ধরনের একটা পোস্ট করে আমি একেবারেই অ্যাওয়ার ছিলাম না আসলে ওর হঠাৎ মনে হয়েছে যে চারিদিকে এত ডিভোর্স ডিভোর্স নিউজ হচ্ছে যদি রকম কোন নিউজ আমাদের নিয়ে হয় তাহলে কী হবে ও মানে ব্যাপারটা যেহেতু অতটা ভেবে দেখেনি যে এটা নিয়ে এরকম একটা সোশ্যাল মিডিয়ায় বিশাল রটনা তৈরি হবে মিডিয়া ঝাঁপিয়ে পড়বে অফকোর্স আর আমিও সারাদিন শুটিংয়ের মধ্যে ছিলাম আমি জানতাম না আমি হঠাৎ করেই দেখলাম যে আমার কাছে প্রচুর মিডিয়ার বন্ধুদের ফোন আসছে আমার যারা ক্লোজ বন্ধু বান্ধবদের ফোন আসে আমি যার জন্য কাজের মধ্যে ফোন সুইচ অফ করে রেখে দিয়েছিলাম বুঝতে পারিনি তারপরে আমি রাত্রে গিয়ে এইটা দেখলাম আমার সঙ্গে হল আর লাইক আমি এটা নিয়ে আমি যেটা বলছি আর কি যে এটা নিয়ে বিশেষ জাস্ট এমনি একটা পোস্ট করেছিল অত বোঝেনি উই আর টুগেদার ইস এ প্রাঙ্ক সুতরাং এটা নিয়ে খুব একটা চিন্তার কিছু নেই বি হ্যাপিপ স্মাইলিং নো হার্ড ফিলিং তার চেয়ে আমি যে কিছু পোস্ট করেছি আমার ইন্টারভিউজ ইত্যাদি সেগুলোকে যদি শেয়ার করেন সেটা নিয়ে যদি একটুখানি লোকজন কথা বলে আমি অত্যন্ত খুশি হব নেগেটিভ নিউজ নিয়ে দিস প্রুভস নেগেটিভ নিউজ নিয়ে মানুষ বেশি উৎসাহিত রাদার দ্যান পজিটিভ নিউজ সো লুক ফরওয়ার্ড টু পজিটিভ থিংস কারণ আমরা অনেক পজিটিভ কাজও করছি আমি একটা চিরশার মতন বিউটিফুল সিরিয়াল করছি তাছাড়া আমি অডিও স্টোরি করছি সেগুলোতে আপনারা আসুন সেগুলোতে বেশি কনসেন্ট্রেট করুন আমার ছেলেরা বড় হচ্ছে স্কুলে যাচ্ছে দোজ আর পজিটিভ থিংস নেগেটিভ নিউজ নিয়ে বেশি লাভ হবেন না থ্যাংক ইউ সো মাচ আই লাভ ইউ অল Uh, once again, it was a simple prank gone wrong. We are together.